Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল, গুড মর্নিং। তো সকালবেলা আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন আমি রান্না করছি। তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হয়। এখন আমি ডাল বানাচ্ছি। তো দেখো মসুর ডাল এটা। তো মসুর ডালটা ফোড়ন দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, যেরকম আর কি দেওয়া হয় সেরকমভাবেই মসুর ডাল ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো মসুর ডালে ধনিয়া পাতা দিলে হাজব্যান্ড খুব ভালো খায়, পছন্দ করে, হাজব্যান্ডের জন্যই দিচ্ছি। যদিও আমার ধনিয়া পাতাটা অতটাও ভালো লাগে না, কিন্তু হাজব্যান্ডের খুব ভালো লাগে। ভালো লাগে মানে আহামরি অত ভালো লাগে না। তো চলো এদিকে আমার ডাল হয়েই গেল, এবার নাবিয়ে নেবো। তো ফাইনালি দেখো আজকে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট। তো এই যে দেখো টমেটোর চাটনি, মসুর ডাল, ধনিয়া পাতা দিয়ে, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি ছিল আগের দিনের। আর দেখো ওই যে আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধ মাখা, আলু সিদ্ধটা ডালের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে দেখো সকালবেলা ব্রেকফাস্ট, আজকে হাজব্যান্ডের সকালবেলা ব্রেকফাস্ট। তো দেখো এই হয়েছে সকালবেলা ব্রেকফাস্টে। তো এবার হাজব্যান্ড খেয়ে নেবে। তো তারপরে তোর তো অফিস আছে, তো অফিস টাইম, তো অফিস চলে যাবে, গাড়িও চলে আসবে, ওই জন্য একটু তাড়াতাড়ি থাকে সকালবেলা। যেহেতু অফিস যাবে, তার জন্য আমাকে রান্না করতে একটু মানে তাড়াতাড়ি করতে হয় সকালবেলা। তো এখন ডাল, আলু সিদ্ধ, টমেটোর চাটনি আর ওই যে চিংড়ি মাছ আছে অল্পটুকু। তো এই যে সকালের দিকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে যেদিন চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম তারপরের দিন সকালবেলা। তো এরপরে কি বলতো, সন্ধ্যার পর থেকে ভিডিওটা হবে যেদিন আর কি, যেদিন মানে কালকে 22শে জানুয়ারি শ্রীরামচন্দ্রের প্রতিষ্ঠা দিবসের দিন। তো এটা ছিল মালাইকারি করার পরের দিনের ভিডিও, তারপরে মাঝখানে আমি অন্য ভিডিও দিয়েছিলাম। তো এই যে দেখো এখন হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, আর আমার জন্য হচ্ছে আমি ব্রেকফাস্ট করব আলু ভাজা আর রুটি দিয়ে। তার জন্য এখন আলু ভাজাও হয়ে গেছে, আর ওদিকে রুটি বানিয়ে নিচ্ছি। দুটো রুটি, বেশিক্ষণ টাইম লাগবে না বানাতে। তো এদিকে আমার রুটি, আলু ভাজা, আমার ব্রেকফাস্ট, কারণ আমি লাঞ্চের সময় ভাত খাবো, এখন সকালবেলা আমি ভাত খাবো না, তো লাঞ্চের টাইমে খাবো। তো তার জন্য আমি রুটি আলু ভাজা করে নিলাম। তো চলো এবার আমি ব্রেকফাস্ট করে নিই। এই যে দেখো ফাইনালি আলু ভাজা আর একটা লাড্ডু নিয়েছি আর রুটি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে। গেছিলাম একটু বাজারে, কিছু এটা সেটা আনতে হতো, তার জন্য একটু বাজার দিয়ে গেছিলাম। তো বাজার থেকে আমি ফিরে গেছি আর সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে তো এখানে একদমই ঠান্ডা নেই, সন্ধ্যাবেলা একদমই মানে একদমই ওয়েদারটা একদম সেই চৈত্র মাসের মতো ওয়েদার। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি চলে এসেছি আর একটা গলির পরেই আমার বাড়ি। তো ফাইনালি দেখো আমি আমার বাড়ির সামনে চলে এসেছি, মানে আমার বাড়ি না, মানে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির সামনে চলে এসেছি।
এটা তো আমার বাড়ি না, কারণ আমার বাড়ি আছে ওয়েস্ট বেঙ্গলে আর আমি আছি গোয়াতে। তো এটা আমার অন্যের বাড়িতে আমরা থাকি। তো দেখো ফাইনালি চলে এসেছি বাড়ি। তো এবার ওপরে চলে যাব, যেহেতু আমি সেকেন্ড ফ্লোরে থাকি, তো ওখানে এবার যাব। তো এখন সিঁড়ি দিয়ে উঠছি। আর কি বাজার নিয়ে এসেছি দেখো, এই বাজারগুলো আজকে নিয়ে এসেছি, কারণ এগুলো একদমই ছিল না, মানে আলু ছিল না একদমই। আর কলাটা তো রোজকার রোজ খাওয়া হয় একটা করে, তো কলাও ছিল না। সার্ফ, তারপরে আটা, মুড়ি, আর একটা ব্রেড এনেছি। আর এটা এইগুলো একটু গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচটা রয়েছে, তার জন্য এলাইচিটা আর আনিনি, লবঙ্গ আর দারচিনিটা নিয়ে আসলাম। তো বাজার করে আসলাম, বাজার করে আসার পরে রান্নাও শুরু করে দিয়েছি। ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে কি বলতো ফিল্টার থেকে আমি জলটা আর কি সব ঢেলে নিচ্ছি, বোতলে ভরে নিচ্ছি। আর জলটা কি বলতো বোতলে ভরা থাকলে না সুবিধা হয়, খেতে সুবিধা হয়। সবসময় একটু একটু করে বোতলে জল ভরে খেতে অতটা ইচ্ছা করে না, তার জন্য আমি এখন জলটা বোতলের মধ্যে ভরে নিচ্ছি। তো এতগুলো বোতলে জল ভরে নেবো, আজকে সন্ধ্যাবেলা ভরছি তো কালকে সন্ধ্যাবেলা পর্যন্ত হয়ে যাবে, আর ঝামেলা থাকে না জল ভরার। তো তার জন্য আমি এখন জলটা ভরে নিচ্ছি। আর ওদিকে আমি রান্নাটাও করতে দিয়েছি। তো এখন ভাতটা হচ্ছে, তারপরে একটু একটু করে সবই রান্না করব। তো আজকে কি বলতো, এই যে সন্ধ্যাবেলা আমি জল ভরছি, এই ব্লগটা মানে আজ থেকে শুরু হলো, মানে 22শে জানুয়ারির দিন ব্লগ, আর ওটা ছিল আগের দিন, তার আগের দিনের ব্লগ, মানে এতক্ষণ পর্যন্ত। তো এই জল ভরা থেকে আমার শুরু হচ্ছে 22শে জানুয়ারি, মানে যেই দিন শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস, সেই দিন থেকেই হয়েছে। তো শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস হলো আজকে। তো ফাইনালি খুবই ভালো লাগলো। আর এদিকে কি বলতো প্রচুর পরিমাণে আর কি সকলে মিছিল, তারপরে জয় শ্রীরাম জয় শ্রীরাম, সারা দিন চারিদিকে মানে হুল্লোড় হচ্ছে, মানে খুব ভালো লাগছে এদিকে জানো তো। আর প্রত্যেকটা মানুষ পতাকা, প্রত্যেকটা গাড়িতে পতাকা লাগিয়েছে জয় শ্রীরামচন্দ্রের, মানে খুব ভালো লাগছে। মানে আমাদের বাড়ির সামনেও পতাকা লাগানো হয়েছে, তারপরে এই আর কি, মানে খুব ভালো লাগলো আজকের দিনটা। আমিও অনেক কিছু নিয়ম করলাম, মানে প্রদীপ জ্বালানো এগুলো। তো হাজব্যান্ডের অফিসেও অনেক কিছু হয়েছে, প্রদীপ জ্বালানো, তারপরে মানে যা যা আর কি নিয়ম সেরকম করে আর কি নিয়ম করা হয়েছে। তো এখন দেখো আমের চাটনি বানাচ্ছি, ওদিকে আমার ভাত হয়ে গেছে, আমের চাটনি হচ্ছে, আর এদিকে দেখো পায়েস রান্না হচ্ছে। আর আজকে পুরো কি বলতো সারাদিন তো নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে সব নিরামিষ রান্না হয়েছে। সকালবেলাতেও নিরামিষ খাওয়া হয়েছে, আর সন্ধ্যাবেলাতেও রান্না হচ্ছে। আমাদের এখন পায়েস রান্না হচ্ছে, যেহেতু আজকে একটা ভালো দিন, তো ভাবলাম চলো একটু পায়েস বানাই ভালো দিনে। এদিকে আমের চাটনি আর এদিকে পায়েস হচ্ছে, আর আমার ভাতটা হয়ে গেছে। তো এখনো ডাল আলু সিদ্ধ হবে, পনিরের তরকারি হবে, তো আজকে যেহেতু একটা ভালো দিন, তার জন্য আজকে একটু নিরামিষ ধরনের একটু ভালো ভালো খাবার রান্না হবে, তার জন্য আমি রান্না শুরু করে দিয়েছি। দেখো পায়েসটা হয়েই গেছে, এবার কাজু কিশমিশটা দিয়ে দেবো। আর একটু মানে দুধটা একটু বেশি পরিমাণে দুধ হয়ে গেছে, দুধটা একটু কমে আসলেই আর কি এবার নামিয়ে নেবো। তো দেখো ওদিকে আমার হয়ে গেল রান্না, আমের চাটনি, পায়েস। আর এদিকে দেখো এখন পনিরের তরকারিটা কষানো হচ্ছে। তো পনিরের তরকারি হবে আজকে। বললামই তো আজকে শ্রীরামচন্দ্রের প্রতিষ্ঠা মানে প্রাণ প্রতিষ্ঠা দিবস, আজকে একটু নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। সকাল থেকেই আজকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। তো ফাইনালি দেখো আমার পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পনিরটাও প্রায় হয়েই গেছে, কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার পনিরের তরকারিতে হালকা অল্প করে জল দিয়ে দেবো। এখানে তো আর সিদ্ধ হওয়ার কিছু নেই, মানে কষানো অবস্থাতেই সবটা সিদ্ধ হয়ে গেছে, আলাদা করে সিদ্ধ করার আর কিছু নেই। তো দেখো পনিরের তরকারিটা কালারটা খুব ভালো হয়েছিল। তো রান্নার শেষে তোমরা অবশ্যই দেখতে পাবে, আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আজকে একটু নিরামিষ রান্না বান্না হচ্ছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই কি কি রান্না হলো। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, সব দেখো ঢেকে ঢুকে চাপা দিয়ে রেখে দিয়েছি। তো দেখো অনেক কিছু রান্না হয়েছে আজকে। তো তোমাদেরকে প্রথমেই দেখাই, এটা ভাত হয়ে গেছে দেখো, তো ওটা শুধু হাজব্যান্ডের জন্য। আর ওটা ডাল হয়ে গেছে, মসুর ডাল দেখো। আর এটা আমের চাটনি বানিয়েছি। তো ভাত, মসুর ডাল, আমের চাটনি, আলু সিদ্ধ মাখা। আর এটা দেখো পনিরের তরকারি। দেখো তোমাদেরকে যে বললাম খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমার জন্য লুচি, আর এদিকে পায়েস রান্না হয়েছে। তো আজকে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটু নিরামিষ ভোজন আজকে আমাদের রান্না হয়েছে। তো নিরামিষ এইসব কিছু মেনুগুলো হয়েছে নিরামিষের। তো দেখো, আর আমি কি বলো তো, আমি আজকে আর ভাত খাবো না, কারণ লুচি পায়েস আমার খুব ভালো লাগে। তো আমি আজকে লুচি আর পায়েসই খাবো, ভাত খাবো না। তো হাজব্যান্ডের জন্য অল্প করে ভাত রান্না করেছি, দেখো একদমই অল্প। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো এই যে দেখো রান্নাগুলো খুবই ভালো হয়েছে, একদমই নিরামিষ রান্না। তো চলো আমরা ডিনার করতে বসে গেছি, ওদিকে হাজব্যান্ড খেতে বসে গেছে, এদিকে আমিও বসে গেছি। তো আমি আর ভাতের দিকে আজকে যাচ্ছি না, কারণ লুচি আর পায়েস, পায়েস খেতে আমার এমনিই ভালো লাগে, আবার লুচি। তো চলো সাথে লুচি আর পায়েস আমি খেয়ে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর মানে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, রান্নাগুলো কেমন হয়েছে, মানে দেখতে কেমন হয়েছে, তোমরা তো আর খেতে পারছো না, তোমরা দূরে আছো, তো দেখতে কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে তো অবশ্যই ভালো হয়েছিল, আমি বলছি তোমাদেরকে খেতে ভালো হয়েছিল। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা কিন্তু অতি অবশ্যই করে দিও। তো চলো দেখো আমি লুচি আর পায়েস খেতে শুরু করে দিয়েছি, আর পায়েসটা খুবই টেস্ট হয়েছিল। তো চলো সকলকে tata, bye bye, good night.